জগন্নাথ দেবের স্নানযাত্রা সমাপ্ত। বৃহস্পতিবার থেকে স্নানযাত্রার পরবর্তীকালে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু জ্বরে আক্রান্ত হবার ফলে পঁচিশে জুন বৃহস্পতিবার পর্যন্ত ভক্তদের দর্শন দেবেন না। বন্ধ থাকবে পুরীর মন্দির, কিন্তু খোলা থাকবে শ্রী শ্রী রাধারানী মদন মোহনজিউর মন্দির। ছাব্বিশে জুন রথযাত্রার আগের দিন আবার খুলে যাবে জগন্নাথ ধামের দ্বার। ভক্তরা দর্শন করতে পারবেন প্রভুকে। সাতাশে জুন মহা সমারোহে পালিত হবে রথযাত্রা। আর পুরীর মন্দিরে সেই রথযাত্রার আয়োজন চলছে। রথ তৈরি হচ্ছে, সেজে উঠবে গোটা পুরী ধাম। দেখুন তারই কিছু ছবি আমাদের enews bharat-এর পর্দায়।